সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mujahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আপনারা সাকার চারা কিনতেছেন, এটা হলো একটা সাকার চারা। আপনারা সাকার চারা অফসুট চারা নামে জানেন বা অনেকে কলম চারা নামে জানেন। তো অনেকেই নাকি এই চারাগুলো আপনারা বাঁচাতে পারেন না। সেক্ষেত্রে এই গাছটা কিন্তু অলরেডি টিকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এর নতুন পাতাগুলো কতটা সুন্দর হয়ে এসেছে। সেক্ষেত্রে এই গাছগুলো টেকাতে গেলে আপনাদের কি কি পদক্ষেপগুলো নিতে হবে এবং কি কি মাধ্যমে কাজ করার মাধ্যমে এই গাছটা টিকে যাবে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটির এই ভিডিওটিকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পুরো ভিডিওটি টেনে দেখার চেষ্টা না করে একাধারে দেখার চেষ্টা করুন, যাতে কোনো রকম তথ্য মিস না হয়ে যায় এখানে। কারণ আমরা প্রত্যেক অংশেই কিন্তু কোনো না কোনো ইনফরমেশন দিয়েই যাচ্ছি। সেক্ষেত্রে আপনি যদি একটা মিস করেন তাহলে সেই ইনফরমেশনটা কিন্তু আপনার না জানা থেকে গেল এবং এটি আপনার বাগানের জন্য খারাপ পরিস্থিতি বয়ে নিয়ে আসতে পারে। তো প্রথমত যখন গাছটি দেখতেছেন, এই গাছটির পাতার কালার গাঢ় সবুজ কালার কিন্তু চলে এসেছে। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারতেছেন এই গাছটা কিন্তু অলরেডি লেগে গেছে। গাছটি কিন্তু রোপণ করার আজকে 37 দিন হচ্ছে, অর্থাৎ 1 মাস 7 দিন। এই গাছটি আমরা যে রোপণ করেছিলাম, প্রথমত এই গর্তটা তৈরি করে আমরা 7 দিন রেখে দিয়েছিলাম। এই গর্তটা 7 দিন রেখে দেওয়ার পর এখানে আমরা কিন্তু ছত্রাকনাশকের পানি দিয়ে দিয়েছিলাম। প্রথমে যে মাটিটা আমরা তৈরি করে নিয়েছিলাম, এখানে এই মাটিটায় ছত্রাকনাশকের পানি দিয়ে দিয়েছিলাম, যাতে করে মাটির মধ্যে কোনো ছত্রাকের সমস্যা থাকলে সেটা দূর হয়ে যায়। এর পরবর্তীতে আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম আপনাদের যে গাছ লাগানোর ক্ষেত্রে কি কি কাজগুলো করতে হয়। আপনারা যারা এই ভিডিওটি দেখেননি গাছ লাগানোর সময় কি কি করতে হয়, আমি ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আমি বলে দিচ্ছি, এখানে তখন প্রথমত হাইড্রোজেন পারঅক্সাইডে এই গাছের গোড়াটা যে আছে এটা কিন্তু চুবাই রাখতে হবে একটু, 1 মিনিট একটু বা একবার চুবাই নিলেও হবে। নেয়ার পর এটা যখন লাগাবো আমরা, তখন মাটিটা একটু উঁচু, যে আমাদের জমির যে লেভেল আছে এখান থেকে একটু উঁচুতে কাটবেন, অন্তত 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি জায়গা উপরে লাগাবেন। এরপর এই লাগানোর পর এখানে আপনারা অটোস্টিন বা যে কোনো ছত্রাকনাশক মিশিয়ে এখানে একটু পানি ঢেলে দিবেন, যাতে এতে ছত্রাকের আক্রমণ এই গাছের শিকড়ে আর ধরতে না পারে।
প্রথমত এটি আপনাদের রোপণ পর্যন্ত কাজ হবে। রোপণের পরবর্তীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হবে, আপনারা অনেকে রোদের মধ্যে গাছটা এইভাবেই রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছ বাঁচবে না। যখনই রোদ পাবে এই কচি পাতাগুলো তখনই কিন্তু খাবার তৈরি করার চেষ্টা করবে। যখনই খাবার তৈরি করার চেষ্টা করবে তার শিকড়কে কিন্তু পানি তুলতে হবেই তখন, কিন্তু শিকড়টা তো মাটির সাথে লাগতেই পারেনি এখনো। সেক্ষেত্রে যখন এই কাজটা করবেন আপনারা, প্রথমত যখন আপনাদের রোদ আসবে তখন আপনারা চেষ্টা করবেন এটাকে ঢেকে রাখার, বা উপরে আপনারা ছাউনি দিতে পারেন। আমি এটা বস্তা দিয়ে ঢেকে রেখেছিলাম। সেক্ষেত্রে আমি এই কার্যক্রমটি করেছিলাম, আমার এখানে 4টা পর্যন্ত রোদ থাকে সকাল 8টা থেকে, আমি সকাল 8টা থেকে দুপুর 4টা পর্যন্ত এইটা কিন্তু ঢেকে দিয়েছিলাম, পুরোটা ঢেকে দিয়েছিলাম যাতে এখানে কোনো রোদ না পায়। এরপর আমি রাতের বেলা এবং সকাল 8টার আগ পর্যন্ত এটা কিন্তু খোলা রেখে দিয়েছিলাম যাতে আলো বাতাস পেতে পারে গাছটা। এটা হলো সবচেয়ে বড় একটা বিষয়। 2 নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হলো এই গাছের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে বর্তমানে, যেহেতু শিকড় এখানে সমস্যা। সেক্ষেত্রে এখানে কিন্তু 10 দিন থেকে 15 দিন পর পর আপনাদের ছত্রাকনাশক দিতে হবে। এবং গোড়াটা যেহেতু সাকার চারা নরম জিনিস, সেক্ষেত্রে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হতে পারে। এই জায়গাগুলোর কথা বলছিলাম আমি, পোকামাকড়গুলোর কিন্তু আক্রমণ হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যদি ওই ছত্রাকনাশের সাথে ছত্রাকনাশকটা যে আমরা স্প্রে করব সেটার সাথে যদি কীটনাশক দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু পোকামাকড়ের আক্রমণ থেকে অনেকটাই বেঁচে যাবেন। এবং এর পরবর্তীতে যে কাজটা হলো, পানির ব্যবস্থা করে দিবেন। প্রথম অন্তত 15 দিন অন্তত সকাল বিকেলে পানি দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনারা প্রত্যেক দিন একবার দিলেও হবে, বা বর্তমানে যে বৃষ্টির সময়, এই সময় যারা লাগাবেন তাদের এক্সট্রা করে আমার মনে হয় না পানি দেওয়ার দরকার হবে। কারণ এখানে কিন্তু আমরা আগের ভিডিওগুলোতে দেখেছেন, এখানে কিন্তু আমরা একটা নালা তৈরি করে দিয়েছিলাম চারদিকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত পানি জমে যাচ্ছে এখানে। সেজন্য আমরা এখানে দেখুন বালু দিয়ে দিয়েছি এখানে, যাতে অতিরিক্ত পানিটা বের হয়ে যায় এখান থেকে। যতটুকু পানি এই গাছটা নিতে পারবে এখানেই রয়েছে, সেটা বালুটাও ভেজা রয়েছে, সেক্ষেত্রে পানির অভাব হবে না। কিন্তু এক্সট্রা যে বিষয়টা রয়েছে, পানিটা আছে, এটা কিন্তু বের হয়ে যাবে এখান থেকে। তো যদি এই কাজ কয়েকটাই শুধু করতে পারেন, তিনটা কাজ, সাধারণ কাজ, এখানে কঠিন কিছুই নেই, আপনাদের জানতে হবে বিষয়গুলো। যদি এই কাজটুকুই করতে পারেন তাহলেই কিন্তু সাকার চারা মারা যাবে না। আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই কাজগুলো করতে পারলে সাকার চারা মারা যাবে না। যদি এই বিষয়ে আরো কোনো আপনাদের জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের কমেন্টে জানাবেন যে কি বিষয়ে আপনারা ভিডিও চান, অথবা স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবই আছে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগের মাধ্যমে জিনিসগুলো জেনে নিতে পারেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।